আমি আপনার চ্যানেলে নতুন, সেই ক্ষেত্রে অনেকটাই সাশ্রয় করে দিব।
পাঁচশো দিয়ে দিচ্ছেন। জি মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ
খুবই স্পিড ভাই, খুবই সুন্দর।
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আমাদের রিপন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার। আর রিপন ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। যেহেতু আজকেই কিন্তু প্রথম রিপন ভাইয়ের ভিডিও আমরা করছি, তো রিপন ভাই আজকে আপনি কোন কোন জাত ছাগলগুলো দেখাচ্ছেন?
জি, আজকে আপনার বিটল জাতের ছাগলটা বেশি থাকবে, তোতাপুরী, হরিয়ানা সব মিলায় থাকবে।
জি
প্রাইস থাকবে আপনার চ্যানেলে নতুন, আমি যেহেতু অন্যান্য চ্যানেলে আগেও কম দিছি, এখনও কম দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
জি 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 জি
আপনার চ্যানেলে আশা করবো আরও বেশি ডিসকাউন্ট দেওয়ার।
মাশাল্লাহ, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ মানের ছাগলগুলো দেখাচ্ছেন আর কি, ক্রসের মধ্যে সর্বোচ্চ মানের ছাগলগুলো থাকছে।
জি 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 জি
খুব চমৎকার একটি ছাগল ভাই মাশাল্লাহ।
জি জি এটা বিটল কসের ভাইয়া।
এটা কোন জাতের? বিটল ক্রস, তবে কান পাঞ্চ ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই চমৎকার খাসি তো এটা।
জি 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 আম পাতা কান আছে, শিংটা পিসের দিকে হেলে আছে, নেসটা বড় আছে।
জি জি মাশাল্লাহ। বয়সটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই এখন আপনার দশ মাস প্লাস। দাঁতটা দেখাই দিই আমি, এই যে।
দাঁতে দুধের দাঁত, জি একদম দুধের দাঁত, কানটাও সার, শিংটা কিন্তু ফুল পিছনে এবং গলা কম্বল ভাই খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এবং লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
জি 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 খুবই সুন্দর।
খাসি কিনলে একটু সফট দেখে পার্সেন্ট ভালো দেখে যদি সংগ্রহ করা যায় সেখান থেকে ভালো কিছু সম্ভব মাশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এর দামটা কেমন আসবে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো খাসি দিয়ে দিচ্ছেন কিন্তু।
জি জি মাত্র উনিশ হাজার পাঁচশোই আপনার রেডি একটা খাসি।
জি জি জি
আপনার বাচ্চা কিনতে গেলেও বিশ বাইশ হাজার টাকা লাগে।
হুম ক্যারিং খরচ বিকাশ খরচ, আজকের সমস্ত ছাগলের ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, বিশেষ করে বিটল ক্রসের খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাইজান পরবর্তী দর্শককে দেখাই।
ঠিক আছে ভাই।
চমৎকার দুটি খাসির বাচ্চা ভাই মাশাল্লাহ।
জি জি আপনার একটা বিটল কস, একটা হরিয়ানা কস।
দুটা তো দুই মায়ের, একই মায়ের।
জি না, দুইটা একই মায়েরই, দুইটা দুই রকম পাঠা দেখানো ছিল, এই জন্য দুই রকম আইসে আর কি।
জি এটা আসছে আপনার বিটল ক্রস, এটা আসছে হরিয়ানা ক্রস, একই মায়ের একই গর্ভে থেকে আসছে দুটা দুই রকম, সেম বয়স।
জি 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 জি
এই যে লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর এবং অনেক সফট কিন্তু।
জি জি
দুটা বাচ্চা কিন্তু আকর্ষণীয় বাচ্চা। এই দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
জি ভাই, এই দুইটা বাচ্চার বয়স চলেছে আপনার ছয় মাস করে।
ছয় মাস করে।
জি
মোটামুটি ছাব্বিশ সালের জন্য কি রেডি করা যায়? এটা করা যাবে।
ইনশাল্লাহ আশা করি করা যাবে।
আপনার চব্বিশ প্লাস পঁচিশের কাছাকাছি হাইট, দুইটা কিন্তু খুবই চমৎকার।
জি জি
একজোড়া একই সাথে যদি সংগ্রহ করে আপনার একই সাথে থাকলেও ভালো থাকবে এবং চিল্লাপাল্লা করবে না, খাবে ভালো।
জি অবশ্যই একই সঙ্গে থাকলে খাবে ভালো, থাকবে ভালো।
জি মাশাল্লাহ। এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
এই দুটো একসঙ্গে অল্প বাজেট কেটা ভাইরা যারা আছে ওদের জন্য একসঙ্গে দরদাম নিব মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম জি ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি দেবেন?
কেটেও নিতে পারবে, কেটে নিলেও একই দামই পড়বে, যেটাই নেবে একই দাম।
কেটে নিলে দামটা কেমন থাকবে? সেম দামে মাশাল্লাহ।
জি আম পাতা কান আছে, খুবই সুন্দর।
এই দুটা দেখেন, আম পাতা কান, শিংটা কিন্তু এখনই পিছনের দিকে। প্রিয় দর্শক, যারা বিটল এবং হরিয়ানা মিক্সের চমৎকার দুটি খাসির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় মাস বয়সী দুটি বাচ্চা, চমৎকার দুটি বাচ্চা, বিশেষ করে তারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন।
ভাইজান পরবর্তী দর্শক দেখে।
ঠিক আছে ভাই।
রিপন ভাই, অপরূপ সুন্দর কালারফুল দুটি বাচ্চা ভাই,
জি বড় ভাই। জি জি, দুইটাই আপনার তোতাপুরির সঙ্গে শিরোহির মিক্স আছে।
তোতাপুরী শিরোহী মিক্স, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো দুটাই, কেউ কারো চেয়ে কম না।
জি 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 ইনশাল্লাহ খুবই সুন্দর।
দুটা কি একই সাথে,
জি, দুইটাই একই মায়ের দুই বোন।
একই মায়ের দুই বোন, তবে কালার আসছে একটু ভিন্ন।
জি জি, খুবই সুন্দর। জি
এটার মধ্যে আপনি একটু ব্ল্যাক আসছে, আর পুরো বডিটা আপনার গোল্ডেন কালার। এই যে বডি মধ্যে কালারটা, এটা চমৎকার।
জি জি, এই এই যে এই এই পাশে আবার একটু প্রিন্ট আছে এই পাশে।
এ পাশেও প্রিন্ট আছে, জি খুবই চমৎকার।
জি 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 জি, এই দুটার বয়স সাত মাস করে চলে।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর কিন্তু। এ দুটো বয়স কেমন চলছে ভাই? সাত মাস করে বয়স চলছে, দুই আড়াই মাস সময় লাগবে হিটে আসতে, আমার হিটে চলে আসবে।
জি জি জি, দুই থেকে আড়াই মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করি হিটে চলে আসবে।
এ দুটো আপনার ছাব্বিশ প্লাস সাতাশ করে হাইট আছে। দুটো যেহেতু একই মায়ের একই সাথে, দুটোই সেম আছে।
জি জি জি, কানগুলো অনেক সুন্দর বড়।
কান দুটো কিন্তু অনেক বড় বড়। এই যে ফিটনেস হাড়ে মোটা, পাও মোটা মোটা, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো। এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটার দাম নেব ভাইয়া একসঙ্গে মাত্র পঁচিশ হাজার টাকা। আমার কিনাও কমে দিবও কমে।
জি, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
না, দুইটা একসঙ্গে বিক্রি হবে।
একসাথেই মাশাআল্লাহ, জি একসাথে ভালো থাকবে।
জি, দুইটা একই মায়ের একই সঙ্গে ভালো থাকবে। জি জি, এই দুইটা ভাইয়া এখন সাত মাস বয়স তো, এটা আসতে মোটামুটি এখনো দুই থেকে আড়াই মাস বয়স লাগবে।
এ দুটো হিটে আসতে কীরকম সময় লাগতে পারে? জি দুই দুই থেকে আড়াই মাসের।
আপনার দেখিচ্ছি যে আমি অনেক চ্যানেলেই ফলো করি, বিভিন্ন চ্যানেল থেকে এরকমই ছাগল আপনার মানে আপনার দশ মাস বারো মাস বয়স করে বলছে যে এগুলা এক মাস দেড় মাস গাব আছে, কিন্তু আমি ওটা না, আমি মিথ্যা কথা বলবো না, আমার ন্যায্য যেটা আছে আমি এটাই বলবো।
হুম জি হুম জি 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 সেটাই বলছেন মাশাআল্লাহ। এবং সত্য বলাই উচিত, কারণ হচ্ছে নেওয়ার পরে যখন দেখবে হিটে আসছে, তারপর আপনার প্রেগনেন্ট নাই, তখন কিন্তু আপনি আপনাকে প্রতারক ভাব করবেন।
জি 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 জি, আমিও আমিও যদি বলে দিই যে এটা এক মাস দেড় মাস করে গাব আছে, দর্শক নিয়ে নেবে, কিন্তু সেই ক্ষেত্রে আমার নামে অনেক বিষয় আসবে, এই জন্য আমি সত্য যেটা এটাই বলবো ভাই।
জি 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 ওটাই বলছি। জি মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা তোতাপুরী এবং শিরোহী মিক্সের চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে নিউ অ্যাডাল আর কি বলা যেতে পারে, তো দুই থেকে আড়াই মাস সময় লাগবে হিটে আসতে। চমৎকার দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। ভাইজান পরবর্তী দর্শক দেখেন আর এক জোড়া অপরূপ সুন্দর ছাগল ভাই, এ দুটাই নিউ অ্যাডাল মনে হচ্ছে কিন্তু, নিউ অ্যাডাল মাশাআল্লাহ
ঠিক আছে ভাই। জি জি, খুবই সুন্দর। জি জি, দুইটাই নিউ এডাল, দুইটারই বয়স আপনার এগারো মাস করে, একই মায়ের দুই বোন।
মাশাআল্লাহ। এই দুটো কোন জাতের ভাই?
এই দুইটা ভাই অনেকেই তো বলে দিবে যে হান্ড্রেড লাল চোখের বিটল ভাইয়া, বুঝছেন, এর জি বডি ফিটনেস ফিগার যে রূপ, অনেকেই হান্ড্রেড বিটল বলে দিবে লাল চোখের বলে, কিন্তু চোখটা মার্বেল আসে না দেখে আমি সেক্ষেত্রে আমি কস বলবো।
জি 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 দুটাই বিটল ক্রস।
জি জি, দুইটাই বিটল।
ক্রস হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো ভাই।
জি জি, নাইনটি ফাইভ পার্সেন্ট কস।
এই যে আপনার ব্ল্যাক এবং সাদা মিক্স, ফিটনেস হাড়ে মোটা, অপরূপ সুন্দর, এতটাই সফট দুটা।
জি জি
এই দুটো কিন্তু অনেক বড় হবে ভাই, এই যে, এবং কান দুটো ওষার, শিংটা পিছনে, গলা কম্বল দুটার মধ্যে অপরূপ সুন্দর।
জি ভাই, এটা গাব করানো আছে ভাইয়া, এটা আপনার এক মাস প্লাস বীজ দেওয়া আছে, এটা এখনো প্রজনন ক্ষমতায় আসে না, এটা এখনো গাব দিই নাই।
জি এটা বীজ দেওয়া আছে। জি জি, তবে হিটে চলে আসবে এটাও, যেহেতু ওটা আসছে হিটে চলে আসবে।
জি জি, এটাও ইনশাল্লাহ হেঁটে চলে আসবে। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং দেওয়া আছে ভাই, বুঝছেন, আমার সংগ্রহ করা তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেজ দুটো অনেক বড়, জি বডিটা কিন্তু অনেক ওষার, দুটারই বডি ওষার এবং সিনার ধরন ভাই মাশাআল্লাহ।
জি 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 জি
এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, সেখান থেকে বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি ইনশাল্লাহ।
একসাথে একই জোড়া কিন্তু কয়েকটা দেখালেন।
জি জি জি, সেটটার দামও ভাইয়া একদম সীমিত, না নিলে না।
এই সেটটার দাম কেমন আসবে ভাই? জি জি
এই দুইটা ভাইয়া কেটে কেটে যদি নেয় তাহলে এটার দাম নিব তেরো হাজার টাকা, আর এটার দাম নিব চোদ্দো হাজার টাকা, জোড়া সাতাশ হাজার টাকা নাই লাগে।
জি জি চোদ্দো হাজার। জি জি
আর যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই আমার থেকে নেয় সেই ক্ষেত্রে আমি এক হাজার টাকা কম রেখে মাত্র ছাব্বিশ হাজার টাকায় নিব।
জি একসাথে নিলে ছাব্বিশ হাজার, আর ভেঙে নিলে পড়ছে কিন্তু সাতাশ হাজার, এক হাজার টাকা ছাড় পাচ্ছে একসাথে নিলে।
জি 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 জি
দর্শক, বিশেষ করে যারাই ছাগল সংগ্রহ করছেন, আমি মনে করি একসাথে যে ছাগলগুলো দিচ্ছে এখানে কিন্তু অনেকটা সাশ্রয় পাওয়া যাচ্ছে ছাগলগুলো, আর একসাথে নেওয়াই অনেকটাই আমি মনে করি যে উত্তম। আর দুটো একসাথে নিলে একসাথে ভালোও থাকবে, সেক্ষেত্রে আপনার লালন পালন করলে একসাথে পরপর হয়তো হিটে চলে আসবে, একসাথে বাচ্চা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার খুব দ্রুত কিন্তু একটা খামার হয়ে যাচ্ছে।
জি জি
মাশাআল্লাহ, চমৎকার সেটটি কিন্তু অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বিটল ক্রসের সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাইজান, পরবর্তী দর্শক দেখে রিপন ভাই, দেখার মতো দুটি ছাগল ভাই,
ঠিক আছে ভাই। জি বড় ভাই। জি জি, দুইটাই খুব সুন্দর হাই কোয়ালিটির ভাইয়া, বুঝছেন?
খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দুটা কোনটা কোন জাতের?
এটা হরিয়ানা জাতে ভাই।
ও, এটা হরিয়ানা, এটা জি
জি, আপনার হরিয়ানা কস, অনেকেই হান্ড্রেড বলে দিবে কিন্তু আমি কস বলবো।
ক্রস, ফোল্ডিং পর্যন্ত আছে কিন্তু, জি জি
এই যে দেখেন কানের ফোল্ডিংটা পাইছে। জি জি, গলা কম্বল খুবই সুন্দর, হাতে পায়ে লম্বা, কানটাই মোটামুটি বারো ইঞ্চির উপরে।
উপরে আছে, জি।
জি জি, এটা বিটল জাতের।
এটা কোন জাতের? এটা বিটল ক্রস, এটা হরিয়ানা ক্রস। ক্রস হলে কিন্তু হান্ড্রেডের কাছাকাছি একদম।
জি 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 জি, অনেকেই হান্ড্রেড বলবে, আমি হান্ড্রেড বলবো না ভাইয়া।
এই যে হোল্ডিং আছে কিন্তু হালকা একটু প্যাঁচ খাইছে আর কি, মোচড় খাওয়া আছে, সোনালি বর্ডার, গলা কম্বল, যে পায়ে সোনালি বর্ডার, পেটে লেজে খুবই চমৎকার, লেজটা অনেক বড় অনেক সুন্দর।
জি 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 জি
তবে হরিয়ানা পার্সেন্ট কিন্তু খুবই ভালো। এটা আপনার বিটল এবং শিরোহী মিক্স,
জি, বিটলের সঙ্গে শিরোহির মিশ আছে।
হালকা একটু শিরোহী আছে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, অনেক সফট, এই যে লেজটা অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মার্শাল্লাহ।
জি, নেসটা অনেক বড়।
দুটো কিন্তু অপরূপ সুন্দর। দুটো বয়স কেমন চলছে ভাই?
ওইটার বয়স চলে ভাইয়া সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস হরিয়ানা, আর বিটল চলছে ছয় মাস।
জি, আর এটা ছয় মাস। জি, তিনের থেকে চার মাসের ভিতরে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
হিটে আসতে সময় লাগবে, একটু সময় লাগবে, যেহেতু পিওর বিটের কাছাকাছি, আর তারপরে যদি হিটে আসে সবচেয়ে ভালো হয় এগুলো।
জি জি জি, দুটো একই সঙ্গে ভাইয়া দাম নিব মাত্র বাইশ হাজার টাকা।
দুটো একসাথে দাম কেমন আসবে? জি, দুটো একই সাথে বাইশ হাজার।
জি জি না, দুইটা একসঙ্গেই সেল হবে।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
জি জি জি, দুইটা একসঙ্গে থাকবে ভালো, খাবে ভালো, দুইটা দুই মায়ের ভাইয়া, বুঝছেন?
একসাথে নেবে। আচ্ছা মাশাআল্লাহ, জি জি।
একই বাসায় ছিল তো, সেক্ষেত্রে একসঙ্গেই সেল হবে।
তবে সাতাশ ইঞ্চি করে হাইট আছে, দুটো হাইট কিন্তু সেম আছে এবং বয়সও প্রায় সেম।
জি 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 জি,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা এবং বিটল মিক্সের চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার বয়সের তুলনায় বলা যেতে পারে নিউ অ্যাডাল্টের কাছাকাছি, দুটা কিন্তু অপরূপ সুন্দর দেখতে পাচ্ছেন। আপনার হান্ড্রেডের কাছাকাছি হরিয়ানা এবং এটা হচ্ছে বিটল মিক্সের চমৎকার দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রিপন ভাই, পরবর্তী দর্শক দেখে।
ঠিক আছে।
রিপন ভাই, আর একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই,
জি বড় ভাই। জি জি, এটা আপনার শিরোহির সঙ্গে বিটল কস।
শিরোহী বিটল মিক্স। এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি জি, এটার বয়স চলে আট মাস।
আট মাস, পাঠির বাচ্চা তো, মানে খুবই চমৎকার।
জি জি জি, মেয়ে বাচ্চা।
এটা আঠাশ ইঞ্চি ফুল, আঠাশ প্লাস হাইট, তবে কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
জি,
আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা এবং অনেক সফট, অনেক সফট।
সুন্দর। জি জি,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটার বয়স চলে ভাইয়া দশ মাস।
দশ মাসের মতো মাশাল্লাহ।
জি,
এর কি পাঠা দেওয়া আছে এখন?
এটা পাঠা দেওয়া আছে ভাই, অল্প কিছুদিন হলো পাঠা দেওয়া আছে, পনেরো ষোলো দিন হচ্ছে আজকে।
জি, পনেরো ষোলো দিন হলো পাঠা দেওয়া আছে। পাঠা কি দেওয়া আছে এটাতে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি
তবে খুবই চমৎকার কিন্তু, এই যে বডিটা অনেক প্রসার, অনেক সুন্দর মাশাল্লাহ। দামটা কেমন চলছে?
জি জি, এটার দর দাম নিব ভাইয়া মাত্র তেরো হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দশ মাসের মতো বয়স এবং দাঁতে আছে এখনও দুধের দাঁত, তো ফার্স্ট টাইম কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে যেতে পারেন। রিপন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
ঠিক আছে।
রিপন ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি বড় ভাই। জি জি জি, এটা আপনার ডাব্বা কালারের বিটল ছাগল ভাইয়া।
এটা কোন জাতের ভাই? ডাব্বা কালার বিটল, মাশাআল্লাহ।
জি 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 জি
এই যে কানটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, শিংটা হালকা একটু প্যাঁচ আছে, তবে এই যে কপালে যে সাদা, মাশাআল্লাহ, যে পেটে প্রিন্ট আছে, খুবই চমৎকার।
জি, মাথার উপরে প্রিন্ট আছে, পেটে প্রিন্ট আছে, পায়ে প্রিন্ট আছে। জি, এটার বয়সটা আমি দেখাই দেব।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটার বয়স চার দাঁত।
বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি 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 জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা চলছে চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট আজকে ভাইয়া দেড় মাস।
দেড় মাস।
জি, পাটা হান্ড্রেড পার্সেন্ট নাংরা বিটল দেওয়া ছিল।
পাঠা নাগরা বিটল দেওয়া আছে।
জি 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 জি, খুবই সুন্দর।
এই যে গলা কম্বল ভাই, দেখার মতো গলা কম্বল, কানটা অনেক বড় বড়, ওষার এবং ফিটনেস হাড়ে মোটা, এই যে সিনার ধরন, পাগুলো মোটা মোটা, মানে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চার মান কিন্তু ভালো আসবে, বাচ্চা অবশ্যই ভালো আসবে।
জি জি, ইনশাল্লাহ বাচ্চা বাচ্চা কাচ্চা আপনার দুইটা করে হয় ইনশাল্লাহ।
এবং পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, দুধের রেকর্ড যথেষ্ট ভালো,
জি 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 জি, গাব হয়ে গেছে তো ভাইয়া, এই জন্য এখন দুধটা একটু কম কমে আসছে আর কি।
দুধটা একটু কমে আসছে। এই যে দুইটা বানি ক্লিয়ার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম ভাইয়া না নিলেই না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা মা ছাগল দিয়ে দিচ্ছেন, পাঁচশো দিয়ে দিচ্ছেন।
জি জি জি, আমি আপনার চ্যানেলে নতুন, সেই ক্ষেত্রে অনেকটাই সাশ্রয় করে দিব।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং বত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। ভাইজান পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা জি বড় ভাই।
রিপন ভাই, আর একটা খুব চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি জি, এটা শিরোহির সঙ্গে বিটল ক্রস।
শিরোহী বিটল মিক্স।
জি জি, এটার বয়স দেখাই দিব আমি।
বয়সটা কেমন চলছে এটার?
নতুন চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি জি জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একত্রিশ ইঞ্চি হাইট। প্রেগনেন্ট কত চলছে?
প্রেগনেন্টের বয়স ভাইয়া দুই মাস।
দুই মাস।
জি,
মাশাআল্লাহ। এই যে একবার বাচ্চা দিয়েছি, পাটা কি দেয়া আছে ভাই?
ওই যে একবার বাচ্চা কাচ্চা দিছে, উলান পালানটা একটু টেনে দেখা দেন।
যে দুধ শুকিয়ে গেছে অবশ্য।
পাটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
মাশাআল্লাহ, লেজটা কিন্তু মানে দেখার মতো, পুরো ছাগলটাই আপনার হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ যথেষ্ট যথেষ্ট সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি জি, খুবই সুন্দর। জি, ডাবল হাড্ডি জিনিস। জি, এটার দর দাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন চাচ্ছেন?
মা ছাগল এবং গাব আছে দুই মাস।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, চার দাঁত বয়স হলেও ছাগলটি কিন্তু আপনার একত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। রিপন ভাই, ফরজ দর্শক।
ওকে ভাই।
রিপন ভাই, আর একটা অনেক সুন্দর অনেক বড় ছাগল ভাই,
জি বড় ভাই। জি জি, অনেক বড় আপনার হরিয়ানা জাতে তো, হরিয়ানা মানে বড় কিছু ভাইয়া।
ও মানে হরিয়ানা ক্রস, ক্রসের হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো ভাই, এটা নাইনটি পার্সেন্ট, একদম হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট, শুধু কানটা ফোল্ডিং আসে নাই, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য হরিয়ানা একদম হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট মাশাআল্লাহ।
জি জি, হরিয়ানা কস। জি, কস হলেও নাইনটি পার্সেন্ট কস ভাইয়া। জি জি ভাই, জি জি, অনেকেই হান্ড্রেড বলে দিবে ভাইয়া, বুঝছেন।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটার বয়স দেখাই দেবো আমি। এটার বয়স পাঁচ দাঁত ভাই।
পাঁচ দাঁত, এটা কিন্তু তেত্রিশ ইঞ্চি হাইট, মানে তেত্রিশ প্লাস হাইট, বিশেষ করে যে হান্ড্রেড পার্সেন্ট হাইট কিন্তু এরকম হয়, বেশ হাইট হয়।
জি জি, অনেক বড়, তেত্রিশশো প্লাস আছে। জি জি, এটা আপনার মাত্র পাঁচ দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
জি, এবং আরও বড় হবে। প্যাকেট কতদিন চলছে?
এটার প্রেগনেন্টের বয়স ভাইয়া দুই মাস দশ বারো দিন চলে।
দুই মাস দশ বারো দিন।
জি,
এই যে ফিটনেস কিন্তু হাড়ে মোটা, লেজটা অনেক বড়, অনেক সুন্দর। হরিয়ানা ছাগলের দুধের রেকর্ড যথেষ্ট ভালো
দেখেন গাবের বয়স আপনার দুই মাস দশ বারো দিন হয়ে গেছে, তারপরেও অনেক দুধ আছে।
মাশাআল্লাহ।
একদম ফিজেন গাভী ভাই,
দুধের জন্য খুবই ভালো ভাইয়া, বুঝছেন? দুইটা করে বাচ্চা হয়, বাচ্চা কাচ্চা খেয়েও দুধ বেঁচে যায়।
দুধ বেঁচে যায় মাশাআল্লাহ।
জি, এটার দরদাম নিব ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন?
আমি অনেক বিবেক বিবেচনা করে দেখছি, এটা যদি মাংসর হিসাবে বেচা যায় তাও বিশ বাইশ হাজার টাকা দাম আসে অনাসে।
জি জি জি
রানিং ছাগল, আবার গাব আছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং আপনার তেত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি, আবারও আপনার শিরোহির সঙ্গে বিটল ক্রস ছাগল ভাইয়া।
শিরোহী বিটল মিক্স, কানটা ওষার, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, মানে দেখার মতো একটা ছাগল ভাই।
জি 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 জি, খুবই সুন্দর। জি, বয়সটা দেখাই দিই আমি, মাত্র দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট আছে।
জি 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 জি
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি,
একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
না এটা প্রথমবার বাচ্চা দিবে ভাইয়া। জি জি জি, প্রেগনেন্টের বয়স ভাইয়া দেড় মাস।
প্রেগনেন্ট কতদিন চলছে এটার? দেড় মাস।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
পাঠা হান্ড্রেড পার্সেন্ট
এটার প্রজননের ভিডিও হবে।
প্রজননের ভিডিও হবে এটার।
জি জি, এটা প্রজননের ভিডিও দেখে মিল করে তারপরে দর্শক নেবে।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
জি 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 জি, বাচ্চা নিঃসন্দেহে আশা করি দুইটা করে বাচ্চা হবে।
বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে ভাই, বাচ্চা হবে। এই যে গলা কম্বল কিন্তু খুবই সুন্দর, এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো, খুবই চমৎকার।
জি জি জি, এটার দরদাম নিব ভাইয়া মাত্র সতেরো হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন? আজকে প্রত্যেকটা ছাগল কিন্তু যথেষ্ট সাশ্রয় দিচ্ছেন মাশাআল্লাহ, এরকমই থাকবে।
জি ভাইয়া, আমি আপনার চ্যানেলের নতুন, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ছাগলেই আমি পাঁচশো এক হাজার টাকা করে কমে নিচ্ছি, বুঝছেন?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লাভ কম, সেল বেশি।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বত্রিশের কাছাকাছি হাইটের ছাগলটি, মাত্র দুই দাঁতের চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। রিপন ভাই, পরবর্তী দর্শক।
ওকে, জি বড় ভাই।
রিপন ভাই, আর একটা বিশাল ছাগল ভাই,
জি জি, আবারও হরিয়ানার ক্রস বিট একটা মা ছাগল।
হরিয়ানা ক্রস হলেও কিন্তু হান্ড্রেডের কাছাকাছি, কিন্তু শুধু ফোল্ডিংটা নাই, আর প্যাচ, এই শিঙে প্যাচটা একটা ফুল একটা হাফ আসছে, এটা কিন্তু ফুল প্যাচটাই আসছে, এটাতে একটু কম আসছে।
জি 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 জি, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই। জি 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 জি, এটা কলকি শিং আসছে, এটা একটু কম আইছে।
তবে হ্যাঁ জি মাশাআল্লাহ, কানটা ফোল্ডিং ফুল আসে নাই, ফোল্ডিং আছে হালকা মাশাআল্লাহ।
জি, ফোল্ডিং আসলে তো হান্ড্রেড হয়ে যায় তো, এই জন্যই কস বলে দিছি।
জি মাশাআল্লাহ, পার্সেন্ট নব্বই প্লাস, পঁচানব্বই পার্সেন্ট বলা যেতে পারে।
জি জি
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, অনেক বড়, অনেক সুন্দর ছাগল।
জি, এটা বয়স দেখাই দিব আমি।
বয়সটা কেমন চলছে ভাই?
এটাও আপনার পাঁচ দাঁত বয়স।
পাঁচ দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, এটা প্রেগনেন্ট ভাইয়া এক মাস প্লাস।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাঠা
পাটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া ছিল।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দেয়া আছে। একটা কথা হচ্ছে, এখানে হান্ড্রেড পাঠা দেবে আর হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি বাচ্চা পাবে, যেটা বাচ্চা পার্থক্য করা যাবে না কোনটা হান্ড্রেড আর কোনটা ক্রসের থেকে আসা।
জি জি ভাই, আপনার এটার থেকে বাচ্চা পেলে ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চাই পাবে।
জি পাবে। দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম ভাইয়া না লিনেই না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তো অনেক সাশ্রয় ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। জি ভাই, আমি পাইছিও কমে, দিবও কমে, আমার লাভ কম সেল বেশি।
জি জি, আমি যদি বলি যে আপনার এটা যদি মাংস রেটে নেয় বিশ কেজির উপরে মাংস আছে মাশাল্লাহ।
জি, এটা তো আপনার অনায়াসে বিশ বাইশ কেজি মাংস আছে।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে আপনার ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের ছাগলটি দেখতে পাচ্ছেন, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস হাড়ে মোটা এবং তেত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রিপন ভাই, পরবর্তী দর্শক।
ঠিক আছে।
রিপন ভাই, এবার তো স্বর্ণের বার নিয়ে আসছেন
জি বলো ভাই। জি জি, গোল্ডেন কালার একটা বিটল ছাগল ভাইয়া।
মাশাআল্লাহ, একদম পুরোপুরি স্বর্ণের বার। এটা কালার, পার্সেন্ট, ফিটনেস কিন্তু দেখার মতো।
জি জি জি, খুবই সুন্দর।
তবে এখনও কিন্তু যে গলাতে ঝুনঝুনি রয়ে গেছে, অর্থাৎ গারস্থ বাড়ি ছাগল এটা।
জি জি ভাইয়া, জি এটা গাড়িতে পারি, এটা শখের বসে দিয়ে দিচ্ছে আর কি।
জি, এটা কোন জাতের ভাই?
এটা বিটল জাতের ভাই।
বিটল।
জি
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, শুধু শিঙে পারছে, শিঙে আছে প্যাঁচ।
জি জি, শিংটা একটু ভাজাইছে আর কি।
তাছাড়া মোটামুটি বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে, অনেক সুন্দর ছাগল। এটা কিন্তু আপনার তেত্রিশের কাছাকাছি হাইট আছে।
জি জি, তেত্রিশের কাছাকাছি হাইট আছে এবং ডাবল হাড্ডির জিনিস ভাই।
জি, ডাবল হাড্ডি। জি, হাইটও মাশাআল্লাহ এবং লম্বাও কিন্তু অনেক ছাগলটা, এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি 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 জি, দুধ আছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা দেখাই দিব। এটা বয়স ভাইয়া চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি জি, একবার বাচ্চা বাচ্চা দিয়ে আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
এই যে মাশাআল্লাহ
খুবই স্পিড ভাই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রেগনেন্ট কতদিন চলছে এখন?
এটা প্রেগনেন্টের বয়স ভাইয়া এক মাস ষোলো সতেরো দিন চলে আজকে।
পাঠা কি দেওয়া আছে?
পাটা হান্ড্রেড পার্সেন্ট ডাব্বা কালার বিটল পাটা দেওয়া আছে।
বিটল দেওয়া আছে।
জি, এটার দর দাম নিব ভাইয়া মাত্র বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন? বিশ হাজার টাকায় কিন্তু বিটল পেয়ে যাচ্ছে এবং অনেক সুন্দর ছাগল কিন্তু।
জি জি, বিশ হাজার টাকায়। জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, তেত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, এক কথা দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রিপন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের একদম নতুন মানুষ, নতুন খামারই বলা যেতে পারে, আমাদের রিপন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।